ব্যাংকের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বর্তমানে যেহেতু টাকার একটু সংকট চলছে, লিকুইডিটি কম, ফেক নোটটা বেরিয়ে গিয়েছে। সো আজকে যেটা হয়েছে যে একটা ফেক নোট এসেছে। তো এই ফেক নোট নিয়ে একটু দেখানোর যে এটা যে ফেক নোট, এটা কেমনে আমরা আইডেন্টিফাই করি বা কীভাবে বোঝা যায়। সো
আমাদের কাছে একটি ফেক নোট এসেছে, এটা হচ্ছে মূলত একটা ফেক নোট। সো দেখতে হুবহু মনে হলেও কিন্তু এখানে অনেক পরিবর্তন আছে। ফিজিক্যালি দেখেও বোঝা যায়, অনেক সময় আমরা মেশিনেও এটা দেখি। ফেক নোটের মধ্যে সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে বোঝার, এটা হচ্ছে এই জায়গাটা। দেখবেন এই জায়গাটা খুবই বেশি উজ্জ্বল, স্বাভাবিকের চেয়ে একটু অস্বাভাবিক মনে হচ্ছে। দেন কাগজটা দেখেও বুঝবেন এখানে কিছু ডট চিহ্ন আছে। সো ওগুলো দেখে বোঝার একটা সুযোগ থাকে যেগুলো খুবই পাতলা হয়, ওগুলো কিন্তু হাতে স্পর্শ করলে বোঝা যায়। সো অনেকগুলোভাবে বোঝা যায়, কিন্তু আমরা মেশিনে দেখবো যেটা আসলে কি ফেক নাকি আসল।
অনেক সময় হাতের স্পর্শে বোঝা যায় যেটা আসল নোট নাকি জাল নোট। কিন্তু আমি যেটা করছি যে এখানে একটা ইউভি মেশিন আছে আমাদের কাছে। সো ইউভি মেশিনের মধ্যে টাকাটা রাখলাম, ফেক নোটটা। এবং দেখা যাচ্ছে যে কি ইউভি লাইট যখন ফেলা হচ্ছে, মূলত টাকাগুলোর মধ্যে কিছু জিনিস থাকে, সেটা হচ্ছে যে ইউভি কালি, যেগুলো ইউভি লাইটের মাধ্যমে রিফ্লেক্ট হয়। সো কালিগুলো খালি চোখে দেখা যায় না, যখন অতিবেগুনি রশ্মি ওই টাকাটার উপর পড়ে তখনই মূলত এই টাকাগুলোর উপর থেকে আলোটা আমাদের চোখে আসে এবং আমরা বুঝতে পারি যে ওখানে কিছু কালি আছে, যেগুলো গোপনীয় কালি এবং গোপনীয় জিনিস যেগুলো খালি চোখে দেখা যায় না। টাকা শনাক্ত করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। তো আপনি দেখছেন যে এখানে আমি যেটা করছি যে টাকা শনাক্ত করার জন্য ইউভি লাইট ইউজ করছি। সো ইউভি লাইট ইউজ করলে যেটা হয় যে আর একটু এটা কনফার্ম হওয়া যায় যে টাকাটা আসল নাকি নকল। অনেক ক্ষেত্রে এটা হাতের স্পর্শ বোঝা যায় না, ইউভি লাইট দিয়ে মধ্যে মোটামুটি কনফার্ম হয়। তো এখন আমরা নকল নোটটিকে ইউভি মেশিনের মধ্যে রাখবো এবং রাখলে দেখা যাচ্ছে এটাতে কোনো লাইটের যে রিফ্লেকশন ওটা হচ্ছে না। যে গোপন কালিগুলো আছে যখন ইউভি লাইটের মধ্যে রাখা হয় ওই কালিগুলো থেকে মূলত চোখের মধ্যে লাইট আসে, বুঝতে পারি আমরা। সো উভয় পিঠ যখন দেখবেন যেটা বোঝা যাচ্ছে না, এটা একটা আসল নোট। আসল নোটকে যখন রাখা হচ্ছে ইউভি মেশিনের মধ্যে, দেখবেন যে এখানে যে কালিগুলো আছে এগুলো বোঝা যাচ্ছে, কারণ আলো প্রতিফলিত হচ্ছে। ইউভি লাইট যখন এই কালিগুলোতে পড়ছে, কালিগুলো লাইট প্রতিফলন করছে, ওইখানে এটা বোঝা যাচ্ছে। এখন পাশাপাশি যখন আমি নকল নোট এবং আসল নোটটাকে রাখবো, দেখবেন যে এদের পার্থক্যটা বোঝা যাবে যে নকল নোটটি থেকে কোনো আলোই প্রতিফলিত হচ্ছে না এবং আসল নোট থেকে আলোগুলো প্রতিফলিত হচ্ছে। সো এইভাবে মূলত এটা ডিটেক্ট করা যায়। সো দুই ক্ষেত্রে আবার পার্থক্যটা দেখেন যে আসল নোটের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাইটগুলো বোঝা যাচ্ছে, দাগগুলা কালিগুলো বোঝা যাচ্ছে, যেগুলো ইউভি লাইট এর থেকে রিফ্লেক্ট হয়ে আমার চোখে পড়ছে, এবং নকল নোটের ক্ষেত্রে সেটা একদমই বোঝা যাচ্ছে না।